আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আবারও হাজির হলাম এক নজরে কোরআন এই বইটা থেকে তাফসির শুরু করার জন্য। এবং এই আজকের যে তাফসিরটা সেটা হলো সূরা শামস। এর আগে তাফসির করেছিলাম সূরা দুহা, আর আজকে তাফসির হবে সূরা শামস। তো এক নজরে কোরআন থেকে তাফসির যারা শুনতে যাচ্ছেন তারা অবশ্যই নিয়মিত শুনবেন এবং উপকৃত হবেন আশা করি। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল আলোচনায়। সূরা শামস, এই সূরাটি নাজিল হয় 26তম সূরা হিসাবে। 26তম সূরা হিসাবে এই সূরাটি নাজিল হয় এবং এটা মক্কা যুগের সূরা, তাই একে মাক্কি সূরা বলা হয়। এর আয়াত সংখ্যা হলো 15। আর এই সূরাটি মূলত কোরআন শরীফে 91তম সূরা হিসাবে প্রতিষ্ঠা পেয়েছে, অর্থাৎ 91তম সূরা হিসাবে এই সূরাটাকে এখন দেখা যায়, কিন্তু নাজিলের ধারাবাহিকতায় এটা 26তম সূরা হিসাবে নাজিল হয়। সূরার রহস্য, শামস মানে হলো সূর্য। সূরার শুরুতেই আল্লাহ সূর্যের উপর শপথ করেন, শপথ সূর্য ও তার প্রখর আলোর। তো সেখান থেকে এই সূরাটার নাম হয় শামস। মেজর থিম, সফলতা অর্জনের জন্য শর্ত আল্লাহর অবাধ্যতা থেকে পরিচ্ছন্ন থাকা, ধ্বংস হওয়ার কারণ, সামুদ জাতির উদাহরণ। এখানে একটা জাতির উদাহরণ দেওয়া হয়েছে, সেই কথাই এখানে বলা হয়েছে। গতিপথ বরাবরের মতন চার ভাগে ভাগ করা হয়। আপনারা যারা পিছনের এই এপিসোড শুনে আসছেন তারা জানেন। চলুন কথা না বাড়িয়ে চলে যাই। আলো ও আধার আল্লাহর দুটি বিপরীত ধর্মী নিদর্শন, তেমনি মানুষের মাঝেও তিনি দুটি বিপরীত সত্তা দিয়েছেন। সে চাইলে ভালো মন্দ যে কোনো কিছুই গ্রহণ করতে পারে। মানুষের মন যেন একটি যুদ্ধক্ষেত্র, এখানে ভালো ও মন্দ এই দুটি পক্ষই সব সময় নিজেদের মধ্যে বিরোধে জড়িয়ে থাকে। এর মাঝে যারা এই বিরোধ কাটিয়ে নিজেকে পরিশুদ্ধ করবে, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেবেন। সত্য থেকে মুক্তি ফিরিয়ে নেওয়ার পরিণতি। অতীতের যে জাতি স্পষ্ট নিদর্শন দেখার পরও মন্দ পথে হেঁটেছে, আল্লাহ তাদেরকেই ধ্বংস করে দিয়েছেন। আসল সফলতা টাইমটা শুধুমাত্র দুনিয়াবি অর্জনের সাথে মেলাবেন না, বরং আসলে সফলতা হলো আত্মিক উন্নতি ও পরকালীন মুক্তি।
ওভারভিউতে বরাবরের মতনই, অর্থাৎ আয়াতে যে কটা আয়াত থাকে ওই আয়াতের অর্থ বলা থাকে। তো আয়াতে ওভারভিউতে কি বলা আছে চলুন জেনে নেই। ওভারভিউতে আল্লাহ তাআলা এই সূরাটাতে যা বলতে চাইছেন সূরা শামসের ভিতরে সেটা বলি। 1 থেকে 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন আল্লাহ তাআলা তার অনেক বড় বড় সৃষ্টির উপর শপথ করেছেন। এখানে 8 থেকে 10 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহর অবাধ্যতা থেকে নিজেদের পরিচ্ছন্ন রাখলে সফলতা নিশ্চিত, নয়তো অবাধ্যতার ফলে আসবে চরম ব্যর্থতা। 11 থেকে 15 নম্বর আয়াতে বলা হয়েছে সামুদ জাতির অবাধ্যতা ও তাদের এর পরিণতির বর্ণনা হয়েছে। অর্থাৎ সামুদ যে জাতি তার পরিণতি কী হয়েছিল সেই বর্ণনাই 11 থেকে 15 নম্বর আয়াতে করা হয়েছে। কিন্তু তারা তাকে মিথ্যুক বলে উড়িয়ে দেয় এবং তারা উষ্ট্রটিকে পেছনের পা খোঁড়া করে হত্যা করে। এই সূরায় 14 নং আয়াতে অলৌকিক উষ্ট্রটি হত্যার বিষয়টি উঠে এসেছে। তাদের সবচেয়ে হতভাগা লোকটি উষ্ট্রটিকে হত্যা করেছিল, কিন্তু আল্লাহর হত্যার দায় দিলেন তাদের সবাইকে, কারণ তারা সবাই হত্যা না করলেও যে হত্যা করেছে তার কাজে বাকিরা সন্তুষ্ট ছিল। এ থেকে বোঝা যায় পাপ করার সম্মতি দেওয়া এবং তাতে খুশি থাকাও পাপে লিপ্ত হবার মতোই গুরুতর অপরাধ। শাস্তির বিচারে দুটোই সমান। আজকাল সোশ্যাল মিডিয়ার সুবাদে হাজারো পাপের ছড়াছড়ি চারদিকে, আর এই পাপ কাজগুলো যদি কেউ সমর্থন করে তবে সেও যেন মহা অপরাধী। কুরতুবী তাফসির 20/79। রিফ্লেকশন। কিছু মানুষের মনে পাপ কাজের ভীষণ তাড়না জাগে, আবার কারো কারো মনে ভালো কাজ করার প্রচণ্ড আগ্রহ তৈরি হয়। এই সূরা 8 নং আয়াত থেকে জানতে পারি আল্লাহ তাআলাই আমাদের জন্য ভালো মন্দ দুটো পথই খোলা রেখেছেন। একটা আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা। এখন দেখার বিষয় হলো বান্দা কোন দিকে অগ্রসর হবে, কারণ এরপরই আল্লাহ তাআলা জানিয়েছেন যে নিজেকে আল্লাহর অবাধ্যতা থেকে পরিচ্ছন্ন রাখবে তার সফলতা অনিবার্য, আর যে নিজের আত্মাকে আল্লাহর অবাধ্যতার নিচে চাপা দেবে তার অবাধ্যতা অবধারিত, তার ব্যর্থতা অবধারিত। বুখারী হাদিস নাম্বার 6491, মুসলিম 31। সূরার শুরুতেই আল্লাহ তাআলা শপথ করলেন সূর্য ও তার প্রখর আলোর। এরপর তিনি তুলে ধরলেন সূর্য ও চাঁদের নিয়ম মাফিক আসা যাওয়া। তো এই শপথের ধরন থেকে আমরা বুঝতে পারি পৃথিবীর সব কিছুই একটা নির্দিষ্ট শৃঙ্খলার মধ্যে চলছে, আর সেই শৃঙ্খলা আল্লাহই ঠিক করে দিয়েছেন। সকল সৃষ্টি আল্লাহর বেঁধে দেওয়া নিয়মকানুনের মাঝে আবর্তিত হচ্ছে, কোথাও কোনো বিরোধ নেই, অবাধ্যতার লেশ মাত্র নেই। কিন্তু মানুষ লাগাতারভাবে আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়। এই সূরার শপথের বিষয়গুলো মানুষকে মনে করিয়ে দেয়, তোমরাও বিনা বাক্যে আল্লাহর আদেশ মেনে নাও আর অবাধ্যতা করো না। সাংস্কৃতিক তাফসির 8/536 থেকে এই ইটি নেওয়া হয়েছে। তো এই ছিল সূরাটার মূল এবং এটার ফজিলতে যা বলা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মুয়াজ রাদিয়াল্লাহু আনহুকে উপদেশ করেন যে মুয়াজ, তুমি যখন নামাজ পড়বে তখন সূরা আলাশা, শামস, লাইল বা এই ধরনের ছোট ছোট সূরা দিয়ে পড়বে, কারণ তোমার পেছনে দুর্বল, বৃদ্ধ ও প্রয়োজন ফেলে আসা লোকও নামাজ আদায় করতে থাকে। বুখারী 705, মুসলিম 465। কাজ অ্যান্ড এফেক্ট। অহংকার ও খাই খাই স্বভাবের কারণে মানুষ তার নিজের আত্মাকে চাপা দিয়ে রাখে। তাই আল্লাহর কাছে সঠিক পথের সন্ধান চাওয়ার পাশাপাশি নিজের অনিষ্টতা থেকেও মুক্তি চাইতে হবে। তো এই সূরাটার মাধ্যমে আমরা যা বুঝতে পারলাম, অর্থাৎ এই সূরাটার মাধ্যমে বলেছে যে অহংকার করা যাবে না, অর্থাৎ অহংকারের যে পতন, সামুদ জাতির যে পতন হয়েছিল সেই কথা বর্ণনা করা হয়েছে। এবং অহংকার এবং খাই খাই স্বভাবের কারণে মানুষ তার নিজের আত্মাকে চাপিয়ে রাখে। যারা ভালো কাজ, এখানে আল্লাহ তাআলা সূর্য এবং আলোর, সূর্যের আলোর যে বর্ণনা করেছেন তার দ্বারা বুঝিয়েছেন যারা ভালো কাজ করে বা খারাপ কাজ করতে চায় দুটোই তারা করতে পারে, কিন্তু ভালো কাজ করলে আল্লাহ তাআলা তো ভালো ফল দান করবেন এবং খারাপ কাজ করলে তার ফল খারাপ হবে। এটাই আল্লাহ তাআলা তুলে ধরতে চেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট যে সূরা যেটা আসছে সেটা হলো সূরা বালাদ। বালাদে দেখা হবে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।